আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকে আমরা শিখব একটি ডিজিটাল মাল্টিমিটার কিভাবে সঠিক উপায়ে ব্যবহার করতে হয়। চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমরা একটা ডিজিটাল মাল্টিমিটার নিয়ে নিলাম। তারপর এখানে আমরা একটা প্রুফ নিয়ে নিলাম, দুইটা প্রুফ, একটা পজিটিভ প্রুফ আর একটা নেগেটিভ প্রুফ। প্রথমেই আমরা নেগেটিভ প্রুফটা যেখানে কমন লেখা আছে ওইখানে আমরা স্থাপন করব। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক কিছু দেওয়া আছে, এখানে ডায়োড মোড দেওয়া আছে, তারপর বার্জার মোড দেওয়া আছে, তাছাড়া অনেক কিছু দেওয়া আছে। এখানে আমরা দিব কি পজিটিভ প্রুফটা। আর এই পাশে দেওয়া আছে একটা অ্যাম্পিয়ার, 10 অ্যাম্পিয়ার, অর্থাৎ যখন আমরা 10 অ্যাম্পিয়ার দিব তখন একমাত্র লাল প্রুফটা এই পাশে দিব, তাছাড়া লাল প্রুফটা সবসময় এই পাশেই থাকবে। আর কালো প্রুফটা কমন যেহেতু, এটা সবসময় একই জায়গায় থাকবে, কখনো নড়চড় হবে না। প্রথমেই আমরা দেখছি এখানে একটা সিলেক্টিভ নব দেখা যাচ্ছে। এই সিলেক্টিভ নবটা বিভিন্ন দিকে ঘুরিয়ে এটাকে একবার ওহম মিটার, ভোল্ট মিটার, তারপর আমরা এমিটার হিসাবে ইউজ করতে পারি। এখানে অফে দেওয়া আছে, যেহেতু এখানে অফ লেখা আছে, এই বর্ডার থেকে এই বর্ডার পর্যন্ত, এর মানে এটা এখন অফ আছে। আবার এই বর্ডার থেকে এই বর্ডারের দেওয়া আছে, এর মানে এটার উপরে, এই বর্ডারের উপর দেওয়া আছে ওহম চিহ্ন, এর মানে কি এটা ওহম মানে রেজিস্ট্যান্স পরিমাপের জন্য এই বর্ডারটুকু ব্যবহার করা হয়। এরপর দেখতে পাচ্ছি কি আমরা এখানে একটা ডায়োড এবং একটা বার্জার চিহ্ন, অর্থাৎ এখানে ডায়োড টেস্টিং এবং বার্জার অর্থাৎ কন্টিনিউটি টেস্ট পরিমাপ করার জন্য এটা ব্যবহার করা হয়। আবার এখানে দেখতে পাচ্ছি এই বর্ডার থেকে এই বর্ডার পর্যন্ত 10 মাইক্রোফ্যারাড, অর্থাৎ এখানে মিলিফ্যারাড, সরি, এখানে কি অর্থাৎ ক্যাপাসিটর, হ্যাঁ, যেহেতু ক্যাপাসিটর একক ফ্যারাড, অর্থাৎ এখানে ক্যাপাসিটর পরিমাপের জন্য এটা ব্যবহার করা হয়। আবার আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এই পর্যন্ত একটা বর্ডার দেওয়া আছে, আর এই বর্ডারের উপর দেওয়া আছে একটা এ, অর্থাৎ এ দিয়ে অ্যাম্পিয়ার বোঝাইছে, আর এর পাশে দেওয়া আছে সোজা দাগ, এর মানে কি ডিসি, অর্থাৎ ডিসি অ্যাম্পিয়ার পরিমাপের জন্য এটা ব্যবহার করা হয়েছে। এরপর আমরা যদি দেখি এইখান থেকে আবার এইটুক পর্যন্ত আবার এ, তবে এর পাশে এবার আর সোজা দাগ দেওয়া নাই, এবার একটা ঢেউ চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ এখানে এটা এসি চিহ্ন, অর্থাৎ এখানে এসি অ্যাম্পিয়ার পরিমাপের জন্য এতটুকু ব্যবহার করা হয়েছে। এরপর যদি দেখি আমরা এখানে এই বর্ডার থেকে এই বর্ডার পর্যন্ত HFE দিয়ে এখানে আমরা ট্রানজিস্টর পরিমাপ করতে এটা ব্যবহার করব। এরপর আমরা দেখতে পাচ্ছি এই বর্ডার থেকে এই পর্যন্ত একটা বর্ডার দেওয়া আছে, আর এই বর্ডারের উপর একটা ভি লেখা আছে, আর ভি এর পাশে সোজা দাগ দেওয়া আছে, এর মানে এটা ডিসি ভোল্ট, অর্থাৎ ডিসি ভোল্ট পরিমাপের জন্য আমরা এইটুকু ব্যবহার করব। আবার আমরা এই পাশে দেখতে পাচ্ছি এখান থেকে এইখান পর্যন্ত একটা বর্ডার, আর এই বর্ডারের উপরে আবারও বি লেখা, তবে ভি এর পাশে এবার একটা ঢেউ চিহ্ন, মানে অর্থাৎ এসি চিহ্ন। এই এসি, এই চিহ্ন দিয়ে এসি বোঝায়, অর্থাৎ এটা ডিসি না, অর্থাৎ এসি ভোল্ট পরিমাপের জন্য ব্যবহার করা হয় এই থেকে এই পর্যন্ত। এরপর আমরা এদিকে একটা দেখতে পাচ্ছি একটা বাটন, এই বাটনটার উপর লেখা আছে হোল্ড, অর্থাৎ এখানে কোনো একটা রাশি পরিমাপ করার পর যে মানটা আসবে ওই মানটা এখানে ধরে রাখার জন্য আমরা হোল্ডে চাপ দিব। তবে হোল্ডে যদি আমরা 3 সেকেন্ডের বেশি চাপ দিয়ে ধরে রাখি তখন এটা কি মান ধরে না রেখে তখন এটা কি ভিতরে একটা বাতি দেওয়া আছে, এই বাতিটা জ্বলে উঠবে। অর্থাৎ আমরা যখন অন্ধকারের মধ্যে এটা কোনো কিছু পরিমাপ করব তখন এটা কি বাতি দিয়ে আমাদেরকে দেখতে সাহায্য করবে। আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি একটা SEL বা REL, এটা দিয়ে আমরা কি কোনো একটা মোড পরিবর্তন করব। যেমন আমরা দেখি যে এখানে আমি যদি এই সিলেক্টিভ নবটাকে এই আমরা উহম এবং কি দেওয়া আছে এখানে একটা ডায়োড টেস্টিং মোড, এখানে উহম এবং ডায়োড টেস্টিং মোড দুইটাই দেওয়া আছে। এখন আমরা যদি এইখানে হলুদ বাটনটাতে এখন চাপ দিই, এখানে আমরা দেখতে পাচ্ছি কি এদিকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বার্জার মোডে আছে এখন বর্তমানে। যদি আমি এখানে একটা চাপ দিই সাথে সাথে কি এটা মোডটা চেঞ্জ হয়ে, এখানে যেহেতু <clears throat> diode testing হয়ে গেছে, যেহেতু আমরা বার্জার এবং ডায়োড একই সাথে দেওয়া আছে এই মোডেই রাখলাম সিলেক্টিভ নবটা, তাই এখান থেকে আমরা কি এইখানে হলুদটাতে চাপ দিলে একবার বার্জার মোডে এবং একবার ডায়োড টেস্টিং মোডে, ঠিক আছে। এই যে একদিকে ডায়োড টেস্ট আর একদিকে বার্জার মোড। আবার যদি কোনো কিছু একটা মান বের করি আমরা, যদি মনে করেন আমরা আজকে একটা ভোল্টেজ মাপি, এখানে ভোল্টেজ মাপলে আমাদের কাছে একটা ব্যাটারি আছে, তো এইটাতে আমরা জানি যে ব্যাটারিতে ডিসি ভোল্টেজ থাকে, কখনোই ব্যাটারিতে এসি ভোল্টেজ থাকে না, থাকার সম্ভাবনা। আমরা এই পাশে দেখতে পাচ্ছি কি ভি, এর পাশে কি সোজা দাগ দেওয়া, এর মানে কি ডিসি ভোল্ট পরিমাপের জন্য এই থেকে এই পর্যন্ত ব্যবহার করা হবে, মানে এই বর্ডার থেকে এই বর্ডার পর্যন্ত। তো আমরা যেহেতু একটা 12 ভোল্টের ব্যাটারি নিছি, অবশ্যই কি 12-র চাইতে যেই গড়টা বেশি ওই গড়টা আমরা সিলেক্ট করতে হবে। এখানে লেখা আছে সর্বনিম্ন 400 মিলি ভোল্ট, এরপর দেওয়া আছে কত 4 ভোল্ট, এরপর দেওয়া আছে কত 40 ভোল্ট। যদি আমরা 4 ভোল্টে রাখি এই 12 ভোল্টের ব্যাটারিটা পরিমাপ করা সম্ভব না, তবে 40 ভোল্টে রাখলে কি আমরা 12 ভোল্টের ব্যাটারিটা পরিমাপ করতে পারবো, কারণ আমরা যা মাপবো তার চেয়ে বেশি মানের সিলেক্টিভ নবটা সিলেক্ট করব, ঠিক আছে। তো আমরা কোথায় সিলেক্ট করব, এদিকে আমরা এইদিকে সরু যে পাশটা এই পাশটা সিলেক্টিভ নব, তো আমরা 40-এ রাখলাম। রাখার পরে একটা ব্যাটারি আছে আমার পাশে, এই ব্যাটারির প্লাসে এবং মাইনাসে আমরা ধরবো। ধরার পরে এখানে একটা মান শো করছে, ওই মানটা কি 12 ভোল্ট, হ্যাঁ 12.17, এই যে উপরে লেখা উঠছে ডিসি ভোল্ট। এখন যদি আমি এখানে একটা চাপ দিই, এই যে সাথে সাথে লেখাটা হোল্ড হয়ে গেছে। এখানে আমি কিন্তু এখানে আর ব্যাটারিতে ধরে নাই, ঠিক আছে। ব্যাটারি দিকে প্রোব দুইটা খুলে নিয়েছি, এরপরেও কিন্তু এই মানটা আছে, কারণ কি আমরা এখানে চাপ দিয়ে হোল্ড করে রেখেছি। হোল্ড করে আবার এটা যদি আবার 3 সেকেন্ড ধরে রাখি তখন আমরা দেখবো এখানে একটা বাতি জ্বলে উঠছে, কারণ আমরা যদি রাতে বা কোনো অন্ধকারে যদি আমরা এটা ব্যবহার করি তখন এটা ব্যবহার করতে পারবো। তো আমরা আজকে কিন্তু ডিসি ভোল্টেজ কীভাবে পরিমাপ করে এবং কোন সাইড দিয়ে কোন কী কী পরিমাপ করতে হয় ওইটাই আমরা দেখছি। আর এখন আবার কি একটা চাপ দিলে এটা হোল্ডটা আবার চলে যাবে। এখন আমরা এটা দিয়ে ডিসি কিভাবে পরিমাপ করছি, ডিসি ভোল্টেজ শিখেছি, তবে এসি ভোল্টেজ কিভাবে পরিমাপ করব এটা এখন শিখব। যেহেতু এই যে এখানে এই থেকে এই বর্ডার থেকে এই বর্ডার পর্যন্ত ভি লেখা আছে, অর্থাৎ এখানে ভোল্ট পরিমাপ করার জন্য আমরা বুঝে ফেলছি। তবে ভোল্টের পাশে এখানে এসি চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ এখানে একটা ঢেউ চিহ্ন দেওয়া আছে, যেটা এসি চিহ্ন। আর আমরা যেহেতু আমাদের বাসা বাড়ি ভোল্টেজ মাপবো, আমাদের বাসা বাড়ি ভোল্টেজ আমরা জানি কত, 220 ভোল্ট আমাদের বাসা বাড়ি ভোল্টেজ হয় খাতা কলমে, তবে বাস্তবে এর চেয়ে একটু কম বেশি হবে। যেহেতু আমরা 220 ভোল্ট মাপবো, এর চেয়ে আমরা বেশি মানিয়ে রাখতে হবে। যেহেতু এখানে 4 থেকে শুরু হয়েছে, 4, 40, 400, এর মানে 40 দিলে 220 ভোল্ট মাপা সম্ভব না, কারণ যত মাপবো এর চেয়ে বেশি সিলেক্টরটা সিলেক্ট করতে হবে, এক ধাপ বেশি, বেশি না। আবার আমরা 750-এ দিলে হবে না, মানে আমাদের এক ঘর বেশি দিলেই হবে যেটার মধ্যে পড়ছে। এর মধ্যে 400-র ভিতরে কিন্তু আমরা 220 পেয়ে যাব, 700-তে যেতে হবে না, সর্বনিম্ন যেটা এটা দিয়ে আমরা করবো, ঠিক আছে? তো 220 মাপার জন্য 400 আমাদের যথেষ্ট। তো আমরা এইদিকে কি করলাম, এটা সিলেক্টিভ নবটা রাখলাম। এখন আমাদের কাছে পজিটিভ এবং নেগেটিভ দুইটা প্রুফ আছে, এই দুইটা প্রুফ কি করব, এই দুইটা প্রুফ দিয়ে আমরা এই আমাদের কাছে এখানে একটা সকেট আছে, এই সকেটের মধ্যে আমরা দিব। এখানে যেহেতু আমরা জানি এসি কারেন্ট মাপার ক্ষেত্রে কোনো প্লাস মাইনাস অর্থাৎ পোলারিটি নাই, আমরা কি করব, যে কোনো একদিকে দুইটা কি করব, দুইটা প্রুফ যে কোনো একদিকে এখানে দিয়ে দিব। দেওয়ার পরে আমরা এখানে একটা মান দেখতে পাবো। তো আমরা কত পাচ্ছি যে এখানে 234.4 ভোল্টেজ, অর্থাৎ আমি আগেই বলছিলাম যে আমরা কিন্তু ওই ভোল্টেজটা অর্থাৎ 220 ভোল্ট কিন্তু আমরা পাবো না, যদিও খাতা কলমে আছে, এর চেয়ে আরও কম বেশি হতে পারে, ঠিক আছে? লাইন ভোল্টেজ কম বেশি হয়েই থাকে, এটা নিয়ে পরবর্তীতে কোনো একটা ক্লাসে আলোচনা করা হবে। এখন যদি আমি আবারও এই মানটাকে হোল্ড করে রাখতে চাই, পরে এখানে চাপ দিয়ে হোল্ডে চাপ দিয়ে এই যে আমি এটা কি প্রুফটা খুলে ফেললাম। এরপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই হোল্ড করার পরে মানটা ধরে রাখছে। সো এভাবে আমরা এসি ভোল্টেজ ডিসি ভোল্টেজ কীভাবে পরিমাপ করে ওইটা আমরা শিখবো, ঠিক আছে? এখন যদি আমরা আরও কিছু শিখতে চাই, যেমন ডায়োড কীভাবে টেস্ট করতে হয়, বা ক্যাপাসিটর কীভাবে টেস্ট করতে হয়, বা অ্যাম্পিয়ার কীভাবে মাপতে হয়, বা রেজিস্টার কীভাবে, এই সবগুলো যদি আমরা জানতে চাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যদি আপনাদের জানার ইচ্ছা থাকে তবে আমার এই কমেন্ট বক্সে কি কমেন্ট করবেন, তো আমরা অনেক সুন্দরভাবে আপনাদের চাহিদা মতো সুন্দর করে আমরা শিখিয়ে দিব। তো এই ভিডিওটা এতটুকু পর্যন্তই। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই একটা সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।